একজন অভিনেত্রী এসছেন যে উনি কিন্তু নায়িকা না হয়ে খলনায়িকা হয়ে আমাদের মন কেড়ে নিয়েছেন, কি তাই তো?
তো গাইস বুঝতে পেরেছো কে আসছে, কে আসছে বুঝতে পেরেছো তো?
দেখাও কে আসছে।
তো গাইস আমাদের এখানে হাসনাবাদে আজকে মিশকা আসছে, তার কিছু ডায়লগ আমি একটু করলাম, তোমরা বুঝতেই পারলে কেন করলাম। তো বলো,
তো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আকাশ অফিসিয়ালের ফ্যামিলি মেম্বার।
থাকতেই হবে যেহেতু তোমরা পুতুল অফিসিয়ালের ফ্যামিলি মেম্বার। আসছে আজকে মানে অহনা, আমি অহনা জানি নামটা, টাইটেলটা জানি না, যাই হোক ও আসছে, তো আমরা আজকে যাচ্ছি ওকে দেখতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। আর আমার গলাটা এখনও তো অনেক ঠিক হয়নি, তোমরা দীঘার ব্লগটা অনেকেই দেখেছো। তো চলো এই ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর মিশকাকে আমরা তোমাদেরকে দেখানোর খুব কাছ থেকে চেষ্টা করবো
খুব কাছ থেকে দেখো গাইস, ও সব থেকে ভালো লাগেছে গাইস, ওর ডায়লগ কোনো সেই সেই ডায়লগ দেয়, ওই জন্য যাচ্ছি গাইস আমি, ঠিক আছে?
সেই ডায়লগগুলো।
মানে আমি ওর ফ্যান হয়ে গেছি, বিগ ফ্যান।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো যাচ্ছি কি মিশকা।
মঞ্চে আসছেন আমাদের। Please welcome one and only Mishka.
Thank you, thank you.
ও শাড়ি পরে
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সিরিয়াল, যাকে আমরা বলি বিনোদন। প্রতিনিয়ত প্রত্যেক দিন আমরা আমাদের প্রিয় চ্যানেল স্টার জলসা, সেই স্টার জলসায় আমরা যাকে দেখে থাকি আজকের এই তিন দিক খোলা মঞ্চে। ভালো লাগছে তো? দেখুন, আমরা সিনেমায় আমরা অধিকাংশ সময় যেটা হয়, আমরা নায়ক অমুক নায়ক হাইলাইটস করি, অমুক নায়িকা হাইলাইটস করি, কিন্তু আজকে আমাদের এই মঞ্চে এমন একজন অভিনেত্রী এসেছেন যে উনি কিন্তু নায়িকা না হয়ে খলনায়িকা হয়ে আমাদের মন কেড়ে নিয়েছেন। কি তাই তো? একটু সবাই মিলে করতালি দিয়ে বোঝাতে হবে, সবাই মিলে একসঙ্গে। হাসনাবাদ কোথায়? Thank you. দিদি ভাইকে অনুরোধ করবো একটু কিছু বলার জন্য।
কেমন আছো সবাই? ভালো আছো? খুব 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 ভালো লাগছে আজকে আমার তোমাদের মেলায় এসে, হাসনাবাদ মেলায়। আর এটা আমার প্রথমবার হাসনাবাদে, তো সবাই এরকম এরকম হাত নাড়াচ্ছে, দেখতে পাচ্ছ তো আমাকে? হ্যাঁ, এদিকে যাবো যাবো যাবো, সব দিকে যাবো। এখন সেন্টারে দাঁড়িয়ে একটু কথাটা বলে নি যাতে সবাই আমাকে দেখতে পারে। হ্যাঁ, তো যেটা বলার, খুব ভালো লাগছে এখানে এসে, আর এত সুন্দর আয়োজন, এত সুন্দর মেলা। সাवन में लग गई सावन में लग गई।
তুমি বলো।
এটাও সম্ভব,
এটাও সম্ভব।
এটাও সম্ভব। মিশকার একটা ছোট ছেলে আছে, সূর্যের সাথে বিয়েটা হলে তো ভালোই হবে, বিয়ে করতে হবে না? কে বলছে?
দেখো, বিয়ে করতে হবে কি হবে না জানি না, কিন্তু সূর্যকে বিয়েটা ডেফিনেটলি করবো। তো সেই উদ্দেশ্যে বলার যে চলো। হ্যালো, কি কি মিশকা মিশকা, তুই তোরা মিশকাকে চিনিস? চিনিস? তোরা কি সোনার রূপার বন্ধু? তাহলে আমার থেকে দূরে দূরে থাক, বেশি কাছে আসিস না।
তোমাদের ভয় লাগছে না? ভয় লাগছে না? একদম না তো?
কবে আহিবে আমার পালারে, আমি দেব গলায় মালা রে মালা রে মালা রে।